খাতড়ার মানুষ ভালো থাকুক এবং খাতড়ার সবাই ভালো থাকুক, সবাই এগিয়ে চলুক।
বদলি হয়েছেন খাতড়ার মহকুমা শাসক নেহা বন্দ্যোপাধ্যায়। গত 2023 সালের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ থেকে চলতি বছরের 26শে সেপ্টেম্বর পর্যন্ত তিনি খাতড়া মহকুমা শাসকের দায়িত্বে ছিলেন। বৃহস্পতিবার বিকেলে দায়িত্বভার তুলে দেন নবান্ন থেকে বদলি হয়ে আসা ডাক্তার শুভম মৌর্যের হাতে। মহকুমা শাসকের বদলি ঘিরে বিদায় সংবর্ধনা অনুষ্ঠান হলো শুক্রবার সন্ধ্যায়। নেহা পূর্ব মেদিনীপুরের অতিরিক্ত জেলা শাসক হিসেবে বদলি হয়েছেন। এদিন সন্ধ্যায় সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহকুমা এলাকার সমস্ত বিডিও, মহকুমা শাসকের দফতরের আধিকারিকবৃন্দ থেকে কর্মীরা। উপস্থিত সকলেই মহকুমা শাসকের সাথে প্রশাসনিক কাজের অভিজ্ঞতা থেকে তার বিভিন্ন কাজের দক্ষতার প্রশংসা করেন। তাছাড়াও স্মৃতিচারণায় উঠে আসে এলাকার ছাত্রছাত্রীদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা প্রস্তুতির জন্য মহকুমা শাসকের ব্যক্তিগত উদ্যোগের কথা। উপস্থিত সকলেই পুষ্পস্তবক ও উপহার তুলে দেন বিদায় মহকুমা শাসকের হাতে। খাতড়া থেকে বিদায় বেলায় দক্ষিণ বাঁকুড়া এক্সপ্রেসের ক্যামেরার মুখোমুখি হয়ে তিনি বলেন, এই কদিনে খাতড়ার বাসিন্দা হয়ে গেছিলাম, খুব মিস করব সকলকে। মহকুমা এলাকার সকলেই ভালো থাকুক ও এগিয়ে চলুক বলে তিনি জানান।
এক্সপিরিয়েন্স কি খুবই ভালো, ভীষণ মিস করব সকলকে, এটাই বলবো। খাতড়ার মানুষ ভালো থাকুক এবং খাতড়ার সবাই ভালো থাকুক, সবাই এগিয়ে চলুক, এটাই কামনা করব। এবং অনেক অনেক ধন্যবাদ আমাকে এখানে 1.5 বছর যে আপনারা এত ভালো আপ্যায়ন করে এখানে রেখেছিলেন। আমিও এখানকারই, মনে হয় যেন আমি খাতড়ারই বাসিন্দা। মানে আমাকে যখন লাস্টের দিকে কেউ জিজ্ঞেস করতো আপনি কোথাকার, আমি বলতাম আমি খাতড়া, এরকম ব্যাপার। তো অনেক অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা। একটা চেয়ার দেওয়ার ব্যাপার থাকে তখন আমাদের সকলকেই টাফ হতে হয়, স্ট্রিক্ট হতে হয়। এটা একটা আউটলাইং সাবডিভিশন, আমাদের ডিস্ট্রিক্ট থেকে অনেকটা দূরে, অনেক ডেভেলপমেন্টের স্কোপ আছে এই সাবডিভিশনে। এবং তো সব কিছু মিলিয়ে একটা অভিনব এক্সপিরিয়েন্স আমি বলবো। কারণ কি মানে এইরকম একটা জায়গায় যেখানে এত স্কোপ আছে ডেভেলপমেন্টের, আমাদের মুকুটমণিপুর ডেভেলপমেন্ট অথরিটি থেকে শুরু করে বিভিন্ন লাইন ডিপার্টমেন্টসের সাথে কাজ। প্রথমত আমি বিডিও সাহেবকে, বিডিও খাতড়া সাহেবকে, আমাদের এসডিএমও সাহেবকে, ইকবাল সাহেবকে, পঙ্কজবাবুকে, সুব্রতবাবুকে এবং সকলকে, দেবিকা, দিলীপবাবু থেকে শুরু করে দেবকে, সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। অনিন্দিতা, তো এত মানে আপনারা শুধু ভালোটা বললেন, কারণ কি ফেয়ারওয়েলের দিন খারাপটা বলা যায় না।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Express, Khatra.